Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো দেখো, আজকে প্রায় 9টার দিকে ভিডিওটা স্টার্ট করেছি। তো ভিডিওটা শুরু করার আগে বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো, সকাল সকাল আমি গোলা রুটি তৈরি করে আর চা তৈরি করে খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে আর কি করব, কাজ বাজ তো নেই। তো আজকে ভাবছি একটা জিনিস ট্রাই করব। তো দেখো, ট্রাই করতেও বসে গেলাম। আমি একটা দিদিভাইয়ের ভিডিও দেখে আজকে এই জিনিসটা ট্রাই করছি। জানি না এটার ফল কতটা কি হবে। যদি ভালো হয় আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো, আমি যে এটা মাখছি আর মনে হচ্ছে লোকের পটি মনে হয় মুখে মেখে নিচ্ছি, এরকমই মনে হচ্ছে, তাই না বলো? সেম এরকমই হয়েছে, বাট না, আমি এটা অন্য কিছু মাখছি। যদি রেজাল্ট ভালো আসে তো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর এটা আমি 5 মিনিটের মতো ড্রাই করে শুকিয়ে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। ধুইনি, একবারে স্নান করে নিয়েছিলাম। তো স্নান করে দেখো আমি জামা কাপড়গুলো ধুবো, কারেন্টও চলে গেছে। কি করব বলো, কারেন্ট যদি এরকম করে। তো এক বালতি জল ভর্তি করা ছিল, তো আমি ওই জলটা দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম, কারণ সঙ্গে সঙ্গে না করলে না পরে আবার আলসি লেগে যায়। তো তাই সব জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে রোদ্রে মেলবো আর কি। আর এখন তো শীত পড়েছে, সেরকম রৌদ্রও নেই, তো বাড়ির বাইরে আমাকে জামা কাপড়গুলো মেলতে হবে। তো দেখো আমি জামা কাপড় নিয়ে বাইরে চলে এসেছি। তো জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর দেখো সোয়েটার পরেছিলাম, সোয়েটারগুলো আজকে শুকাবেই না, কারণ রোদই নেই। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটাতে আমরা একসময় 6 মাসের মতো ছিলাম এই ঘরটাতে। কারণ আমাদের ঘর যখন ভেঙেছিল তখন বাড়ির ভিতরে ঘর ওঠানোর মতো কোনো জায়গা ছিল না। যেই রুমটা ছিল সেটাতে জিনিসপত্র বুকিং ছিল, একটা বিছানা ছিল। তো আমরা তো বাড়িতে অনেক কয়েকজন লোক আছে, আলাদা আলাদা জায়গা লাগবে, তো তাই বলে এই ঘরটা তৈরি করেছিল। এখন আর ভাঙেনি, ওটা ওভাবেই পড়ে আছে। আর ওই যে তাল গাছটা দেখতে পাচ্ছ, ওটা আমার দাদুর হাতে লাগানো। দাদু নেই, প্রায় 15 বছর হয়ে গেছে, বাট তাল গাছটা রয়ে গেছে একটা স্মৃতি হিসেবে। তারপর দেখো জামা কাপড় মেলে এসে আমি ঘরে গিয়ে ঘরের দরজাগুলো লক করে দিলাম। আর ওই যে যেটা লক করেছি ওটা আমার রুম, আর এটা বাবুর রুমের দরজা। দেখো এমনিতে অটোমেটিক লেগে যায়, আজকে আর লাগতেই চাচ্ছে না। তারপর দরজা লক করে জানি কোথায় চলে গেছিলাম সেরকম মনে নেই। তারপর বিকেলবেলা এসে দেখো আমি মা রুটি আর চা করেছিল। তো আমি তো চা বেশি খাই না, যখন মন চায় তখনই খাই। তো দেখো চা রুটি নিয়ে বসে পড়লাম খেতে। তো একটা জিনিস দেখতে পারছো, আজকে আমি একটা নতুন কিছু পরেছি। দেখো আমি এই যে হাউস কোটটা, এটা নতুন নিয়েছি, জানি না কেমন হয়েছে, জানিও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি দেখো ডগের দিকে কিভাবে তাকিয়ে আছি, কারণ ওর দিকে আমার প্রচুর এখন রাগ উঠে যায়।
ওরা মানে যখন যার খাবার দেখবে ও এত অত্যাচার করে, ওকে যদি খাবার না দেওয়া হয় মানে গায়ে উঠে পড়বে, এরকম একটা অবস্থা ওর। একটু পরেই দেখতে পারবে, দাঁড়াও। আমি এখানে বারান্দায় বসে খাচ্ছি আর ওকে দিচ্ছি, তবুও ওর হচ্ছে না। ও যত দেখে ততই লাগে, মানে যত খাবার যে আসবে হাতে কিছু দেখলেই ওকে দিতে হবে, নাহলে ওর শরীরের উপরে উঠে পড়বে। আর আমি ওকে দেখছিলাম ও কী করছে। রুটি দিয়েছি, রুটিটা খেয়ে নিয়ে তারপর দেখো আরও খাবে, এক্ষুনি আমি দিব। আর দেখো বাবুও চলে এসছে। তারপর দেখো বিকেল না সরি সন্ধ্যাই হয়ে গিয়েছিলো। আর কি কুয়াশা পড়েছে আজকে, প্রচণ্ড কুয়াশা পড়েছে। তো আমি চলে যাচ্ছিলাম দোকানে, তাই একটু ভিডিও করে নিলাম কুয়াশা। তারপর দেখো একটা পিসা আগুন তাপাচ্ছে, এত পরিমাণ কুয়াশা পড়ে গেছে এখন। তো সন্ধ্যা টাইমে দোকানে চলে গিয়েছিলাম কিছু জিনিস আনতে, তো সেটা আর ভিডিও করা হয়নি।
বাড়িতে এসে দেখি বাবু ব্ল্যাঙ্কেট
নিয়ে এসে ব্ল্যাঙ্কেট আছে, বাবু জানতো না, তো আরেকটা নিয়ে এসে, তো আমি ওটাই দেখছিলাম যে ব্ল্যাঙ্কেটটা কেমন, তো বের করে দেখছি এমনি কালারটা ভালোই আছে, বাট একদম পাতলা। আর বাবু কত দিয়ে এনেছে, তাই আমি বাবুকে বলছিলাম যে তুমি ঠকে গেছো, এই ব্ল্যাঙ্কেটটার এত দাম না, তো এই ব্ল্যাঙ্কেটটা কত দাম নিতে পারে আইডিয়ার করে আমাকে কমেন্ট করে অবশ্যই বলো। তো আর যাদেরটা সঠিক হবে আমি ওদের রিপ্লাই দিয়ে দেব। তো আমি ওটাই দেখছিলাম যে ব্ল্যাঙ্কেটটা সেরকম ভালো হয়নি। তারপর আর কি করব, আর তো কাজ বাজ নেই। তারপর রাত প্রায় 9টা 9:30টার দিকে দেখো আমি চুলে তেল দিয়েছিলাম, কারণ অনেকদিন থেকে তেল দেওয়া হয় না। তারপর একটু বেনি করে নিয়েছি। তো একা একা তো বেনি সেভাবে হয় না, তো আমি তবুও ট্রাই করছিলাম। একা একা করলে একদমই ভালো হয় না, তবুও ট্রাই আর করছিলাম। আর কাকে পাবো বলো বেনি করার জন্য, তো নিজের কাজ তো নিজেকে করতেই হবে যেরকমই হোক। আর আমি এটাই ভাবছিলাম যে আমার যে চুলের অবস্থা, এটাকে আমি এখন রাখতেও পারছি না, কাটতেও পারছি না, এরকম একটা অবস্থা। প্রচুর খারাপ অবস্থা হয়ে গেছে আমার চুলের, একদমই ভালো লাগে না। তো ভাবছি দেখা যাক সামনে কি করা যায়। আর আমার এখন না পার্লারে গিয়ে চুল কাটতে আমার রীতিমতো ভয়ই লাগে। এর আগে কোভিডের আগে আমি চুল কেটেছিলাম একদম ছোট বলতে একদম ঘাড়ের ওপরে উঠিয়ে দিয়েছিল, তো তার জন্য এরপর থেকে আমি আর পার্লারে চুল কাটতে যাই না, কান ধরেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকে আর বেশি বক বক করছি না। তো তোমরা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। তোমরা সবাই যেভাবে আমাকে সাপোর্ট করছো, তোমাদের সাপোর্ট পেয়ে সত্যিই আমি খুব হ্যাপি। তো তোমাদের আর কি বলবো, thank you so much. তো ভিডিওটা দেখতে থাকো, আমিও শুয়ে পড়ি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।